টেক্সটাইলের কাপড় পরছেন? তাহলে তো টেক্সটাইলের কাপড় দিয়ে টুপি মাথায় দেওয়া জায়েজ নেই, না জায়েজ আছে? কয় না। হেরাও তো ওইটা পরে, হেরাও তো মাইকে আজান দেয়, দেয় না? ধরলে উত্তর দিতে পারবে না। টেক্সটাইলের কাপড়ের আল্লাহ নবী পরেন নাই, সাহাবা একরাম পরেন নাই, তাবিন তাবে তাবিন পর্যন্ত, ওলামায়ে মোতাকাদ্দিমিন মোতাখিরিন পর্যন্ত মনে হয় টেক্সটাইল ছিল না। কথা ঠিক না? তাহলে তো টেক্সটাইলের কাপড় বলা জায়েজ নাই, না জায়েজ আছে? আবার কয় নাই। জায়েজ না থাকলে তো এখনই কাপড় খোলা লাগবে। জায়েজ আছে না নাই? পাইছেন কই? দলিল দিতে পারবেন? বলেন, ওলামায়ে কেরাম থেকে পাইছি। বলেন কোথায় পাইছেন? জোরে কন। তো ওলামা কেরাম তো মানুষ যাইবে না, ইমাম মানুষ যাইবে না, তাহলে তো কাপড় গায়ে দিয়ে চলা যাইবে না, পাটা পড়তে হইবে, নাহলে সালার চট সেলাই করিয়ে পড়া লাগবে, খবিসের দল। কি কথা ঠিক না? তাহলে কোরআন হাদিস এজমা কে আছে, এই চারটে মিললে হইল ইসলাম। সুবহানাল্লাহ কয় না? শুধু কোরআন হাদিস দিয়ে ইসলামের উপর চলানো যাবে? এজমা কেয়াস লাগবে না লাগবে না? জোরে কন। যদি এজমা কেয়াস না করেন তাহলে পেলেনে নামাজ পড়া জায়েজ নাই। পেলেনে আল্লাহ নবী ওঠে নাই, নামাজ পড়ে নাই, পড়ছে? এই লাইট জ্বালাইয়া কোরআন শরীফ পড়া জায়েজ নাই, আল্লাহ নবী এই লাইট জ্বালাইয়া কোরআন শরীফ পড়ে নাই। কথা কয় না? তাহলে এজমা কেয়াস মানা লাগবে না লাগবে না? তা এজমা কেয়াস মানতে গেলে তো ইমাম মানা লাগে, আলেমদের মানা লাগে। এজমা কেয়াস করবে কি আলেমরা, না ওই বাইরা এই মাইক অপারেটর করবে না? কোরআন হাদিসের সমাধান কি আমাকে অপারেটর দেবে না আলেমরা দেবে? জোরে কন। এখন বলতে পারেন হুজুর তা কোরআন হাদিসে নাই কিয়া?
আমার সুন্দর লাগবে।
শোনেন, সব জিনিস যদি আসলে কোরআন হাদিসে সবই আছে, যেমন এক্স রে রিপোর্টের মধ্যে, ভাই এখনো প্রতিধ্বনি হইতেছে, এটা কমান, প্রতিধ্বনি বাড়ি না খায়, সুন্দর সাউন্ড হইতে হইবে। হ্যাঁ, এক্স রে রিপোর্টের মধ্যে সবই আছে, কোন জায়গায় হাড়টা ফাটছে, কোন জায়গায় রক্তটা শুকাইয়া গেছে, এল ফাইভের সমস্যা না এল ফোরের সমস্যা, এটা এক্স রে রিপোর্টের মধ্যে আছে না নাই? কথা কয় না। আচ্ছা, এক্স রে রিপোর্টে কি আছে এইটা আপনি আমি দেখলে বুঝবো, মাইক অপারেটর দেখাইলে বুঝবে? কথা কয় না, বুঝবে? এটা দেখার জন্য কারে লাগবে? কতক্ষণ? ঠিক তো কোরআন হাদিসে সব জিনিসেরই সমাধান আছে।
কিন্তু এটা বোঝার লাগিয়া, দেখার লাগিয়া ইমাম আবু হানিফার মতো ইমাম লাগে। তোমার মতো বাটপার দিয়া এইটা সমাধান দেওয়া সম্ভব? জোরে কোন সম্ভব? বলতে পারেন হুজুর তাহলে এজমা কেয়াসের মাধ্যমে মাসালা ইস্তেমবাত করতে হইবে। মানে মাসালা কেমনে ইস্তেমবাত হয় একটা উদাহরণ দিয়ে লই আগে, তাহলে ভালো বুঝবেন। আমার আবার বিরক্ত হন না তো? অনেকে আবার হুজুর কি পেশাল শুরু করছেন, একটু কিসসা কাহিনী কইবেন, আস্তে আস্তে বাড়ি যাবো, যেই বাটপারি করতাম এগুলোই করতে থাকবো। ভাইরা, ফজিলতের বয়ান, কেসা কাহিনী জীবনে বহু শুনছেন, আল্লাহ বাঁচাইলে আরো শুনবেন, কথা ঠিক না? কিন্তু আমাদের সমাজের রোগগুলো বাইরে দেখা দিয়েছে, রোগের চিকিৎসা লাগবে না? কথা কয় না? আর রোগের চিকিৎসা ইনজেকশন তো একটু ব্যথা লাগবেই, অ্যান্টিবায়োটিক ঔষধ তো একটু তিতে লাগবেই, এর অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে না? না রোগ সারবে? খালি সুর টুর দিয়ে কেসা কাহিনীর পাগল সবাই, বিভিন্ন তৈতামশা কি যে শুরু হইল ওয়াজ মাহফিল লইয়া। এখন এখন যত কেসা কাহিনী হাবি জুবি, হ্যাঁ এক জায়গায় শুনছে মেয়ে মানুষ কোমলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে রে, এই হোনার লেগে সব পাগল। কি আছে না একদম কথা কয় না, আছে না নাই? আল্লাহ মাফ করিয়া দাও।
মাফ করে দাও।
ভাইরা, কোরআন হাদিসে সব যদি সরাসরি থাকতো, যেমন ধরেন এই মাইকে কথা বলা যাইবে কি যাইবে না, এইটার কথা যদি হাদিসে আসতো, সাথে সাথে প্রশ্ন হইতো তাতে মাইক কোন কালারের হওয়া লাগবে, যেই কালার উল্লেখ আছে ওই কালারের মাইক দিয়ে কথা কওয়া যাইবে, অন্যটিতে কওয়া কথা কয় না। এরপর প্রশ্ন হবে সাইজ কতটুকু হইবে, আর ডায়া কতটুকু হইবে, আর জিএসএম এর থিকনেস কতটুকু হইবে, এইটা কোন মেটালটা কি হইতে হইবে, এটা কপার হইবে না স্টিল হইবে না অ্যালুমিনিয়াম হইবে না এটা টাইটানিয়াম হইবে না এটা কার্বন ফাইবার হইবে, এই মেটাল উল্লেখ থাকতে হইবে। যেই মেটাল উল্লেখ নাই ওটাতে কথা কওয়া কথা কয় না,
যাবে না।
কেন যেটা নাই কোরআন হাদিস সেটা করা যাইবে না তো। এইবার কথা কন, বুঝতেছেন কথা আমার? বোঝেন? যেটার উল্লেখ নাই সেটা ব্যবহার করা। এরপরে জিজ্ঞাসা তারটা হইবে কিসের, সিলভার না কপার, আর থিকনেস মোটা হইবে কতটুকু, কথা কয় না। এর প্রশ্ন আইবে না? তো এই মাইক লইয়া কয় পৃষ্ঠা লাগবে? হ্যাঁ, তারপর লাইট, কি লাইটেরও প্রত্যেকটা বর্ণনা লাগবে না? এটা ফিলামেন্টটা কি হইবে, এইটা কি এনার্জি হইবে না কোন ধরনের লাইট হইবে, এসব বিস্তারিত লাগতো। তাইলে যেইটার কথা উল্লেখ আছে ওইটা দিয়ে কোরআন শরীফ পড়া যাইবে, অন্যটা জ্বালাইয়ে কোরআন শরীফ পড়া যাইবে না।
এখন বলেন তো এর প্রত্যেকটা বিষয়, এরপর কাপড়, আমাকে চশমা, যত নতুন জিনিস আছে, প্লেনে চড়ি, জাহাজে চড়ি, ভ্যানে চড়ি, রিক্সায় চড়ি, এত কোরআন আল্লাহ নবীর জবানে কিছু ছিল না? কথা কয় না, ছিল? এই পাড়িতে বইতে পারবেন কিনা, এই পাড়িতে বইয়ে নামাজ পড়া যাইবে কিনা? আল্লাহ নবীতে পাড়িতে বয় না? কথা বোঝেন বোঝেন? এই পাড়িতে আল্লাহ রসুল বইছে? প্লাস্টিকের পাটি ছিল? এটা কোন ধরনের প্লাস্টিক হওয়া লাগবে হ্যাঁ উল্লেখ থাকা লাগবে, কালার কি হইবে হ্যাঁ উল্লেখ থাকা লাগবে, আর মোটা কতটুকু হইবে তা উল্লেখ থাকা লাগবে। এখন আপনি আমারে বলেন, এই সব জিনিস যদি আলাদা আলাদা কোরআন হাদিসে আসা লাগতো, তাহলে কোরআন হাদিসের সাইজ হইতে কয় মাইল? হ্যাঁ, তো এত বড় কোরআন হাদিস পড়তে কেটা আর পড়াইতে কেটা, বুঝতে কেটা আর বুঝাইতে কেটা? কথা কয় না, এটা সম্ভব? এই জন্য এজমা কেয়াসের দরজা খোলা। যেই মাসালার সমাধান সরাসরি পাবা না, ওই মাসালা এজমা কেয়াসের মাধ্যমে ওলামায়ে কেরাম ফয়সালা দেবে, ওই ফয়সালা অনুযায়ী জনগণের চলতে হইবে। সুবহানাল্লাহ কইবেন না? জোরে কোন সুবহানাল্লাহ। যেমন হাদিসের ভিতর আসছে, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রয়েছেন, এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পরে সবচেয়ে বেশি হক আমার কার উপরে? তোমার মায়ের উপরে। সুবহানাল্লাহ কয় না? তারপর? তারপরেও তোমার মায়ের উপরে। তারপর? তারপরেও তোমার মায়ের উপরে। চতুর্থবার বলছে তোমার বাবার উপরে। সুবহানাল্লাহ কোন। এই হাদিস দিয়ে একটা মাসালা সাবেত হয়ে গেছে। কি মাসালা? যেমন ধরেন বাবা আর মা দুজন একসাথে অসুস্থ, একই রোগে আক্রান্ত, হসপিটালে গেছে, ডাক্তারে বলল যে ইনজেকশন আছে একটা, কয়টা? যারে দেবো সে বাঁচবে, যারে যে পাইবে না সে মরিয়ে যাইবে। আপনারা সিদ্ধান্ত দেন কারে দেব। কেমনে দিলেন সিদ্ধান্ত? কথা কয় না। এইটার নাম হইল কেয়াস। এটার নাম কি? সুবহানাল্লাহ কয় না। এখন হাদিসের মধ্যে আছে যে পেলেগ রোগে আক্রান্ত হইলে তোমার মা ইনজেকশন পাইবে, হাদিসে আছে? কথা কয় না। অমুক ইনজেকশন দিতে হইবে, হাদিসে আছে? এইভাবে মাসালা ইস্তেমবাত হয়। শরীয়তের সিদ্ধান্ত হইল মা আগে ইনজেকশন পাবে, বাবা মারা যাবে, এটাই শরীয়তের মাসালা। সুবহানাল্লাহ কইবেন না? এইটার নাম হইল কেয়াস। এই কেয়াসের উপরে ওলামা কেরাম যখন একমত হইবে, এটার নাম হইল এজমা। সুবহানাল্লাহ কইবেন না? এইভাবে মাসালা কি হয়? ইস্তেমবাত হয়, সাবেত হয়। অথচ এই রাস্তাটা ওরা বন্ধ করিয়ে দিতে চায়। আম্মেরে কইতেছে কোরআন হাদিস পড়িয়ে চলো, কোনো আলেমের কথা শুনলো না। এটা কি ভালো বুদ্ধি দিল না আমাকে ধ্বংস হওয়ার পরামর্শ দিল? তাহলে তো প্রত্যেকের ইমাম আবু হানিফা হওয়া লাগবে, প্রত্যেকের হাফেজে হাদিস হাফেজে কোরআন হওয়া লাগবে। সূরা ফাতিহা মুখস্থ করতে দাঁত লড়িয়ে যায়, আর আমাদেরকে পরামর্শ দিতেছে হাফেজে হাদিস হাফেজে কোরআন হওয়ার জন্য।
কত বড় বাটপার। মানে ব্যাপারটা এরকম, ওই মাইয়ে কয়, মা আমার জামাই আমার খুব ভালো পায়। কয় হ্যাঁ কি? কয় আমার সামনে সামনে আডায় সব সময়, সকালবেলা যখন যাই না ওই নিশিরের মধ্যে আমার সামনে সামনে আডায়। আরে সেমরি, তোর তো ভালো পায় না, আর তোর দিল রাস্তা পরিষ্কার করে। কথা কয় না, তোর দিল নিশির ভাঙ্গাইতে আছে, তুই নিশির টিশির ভাঙ্গে টেঙ্গে দুলফা টুলফা ল্যাংড়া ট্যাংরা সব তোর গায়ে লাগাবি, হাফে খাইলে তোরে খাইবে, হে পিছন যে আরামে আটবে, এত তোরে ভালো পায় না। তা যাদেরকে পরামর্শ দিতেছে যে কেউ মানা যাইবে না, মানতে হইবে কোরআন হাদিস, খুব ভালো পরামর্শ না? কথা কয় না, ভালো পরামর্শ না, আসলে হইলে আমরা ঠ্যাং ভাঙ্গার বুদ্ধি দিতেছে। কি কথা ঠিক না বে ঠিক? কোন ঠেলাগাড়ির ড্রাইভারের যদি কয়, বেটা ঠেলাগাড়ি চালা এই যুগে, এখন প্লেনের যুগ, তুই প্লেন চালা। ঠেলাগাড়ির ড্রাইভার তো খুব খুশি, প্লেন চালাইতে কইছে। এখন প্লেন চালাইতে গেলে কি প্লেন চালাইতে পারবে না নিজেও মরবে, সবাই রে মারবে? কথা কয় না। তা আমরা তো ঠেলাগাড়ির ড্রাইভারও না মেয়া, আমাদেরকে বলতেছে কোরআন হাদিস অনুসরণ করে চলতে। বর্তমান জমানার যত আলেম আছে, আমরা যারা মুফতি দাবি করি, আমরা তো নাকেলে মহাজ, মোকাল্লেদে মহাজ, আমরা তো সব নকল মুফতি। আসল মুফতি হইলে কমপক্ষে দশ হাজার হাদিস যার মুখস্থ আছে হইল মুফতি। সুবহানাল্লাহ কয় না। মুফতিরা কেতাব লিখে গেছে, সেই কেতাব পড়িয়ে খালি আপনাদেরকে শুনাই। আমরা হইলাম সেই মুফতি। আমরা নতুন করে কোনো ফতুয়ার কেতাব লেখি? কত করে লেখি? মুফতিরা লিখে গেছে, আমরা সেটা আপনাদেরকে নকল করিয়ে শুনাই। এই পর্যন্ত আমাদের এলেম। আর আমাদেরকে বলে কোরআন হাদিস অনুসরণ করতে। কত বড় বাটপারি বুদ্ধি কোন তো। সবাই বলো নাউজুবিল্লাহ। বুঝাইতে পারছি ঘটনাটা? এইবার আসেন, এটা তো গেল যুক্তির কথা। এবার নকলি দলিল নেন। আল্লাহ কি কইছে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আওয়াজ বন্ধ করেন বাচ্চাদের। ভাই বিরক্ত লাগে না তো? বলবো বলবো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো। আল্লাহ এবং আল্লাহ এবং উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা উলিল আমর তাদের অনুসরণ করো। সুবহানাল্লাহ কোন। এইবার আসেন, আল্লাহর অনুসরণ করতে কইছে। আল্লাহর অনুসরণ করা আপনার আমার দ্বারা সম্ভব? আল্লাহর সাথে আমাদের দেখা হয়? কথা কয় না। আল্লাহর সাথে নবী রসুলদের কথা হইছে, দেখা হইছে।
নবী রসুলের মাধ্যমে যে আমরা জানবো, নবীর যে অনুসরণ করবো, নবী বর্তমানে আছে? কথা না আছে? আবার কইেন হুজুর গোলাম আহমদ কাদিয়ানী আছে না, হেটাও মরছে। নজরুল খবিস মারা গেছে, মারা গেছে না পায়খানায় পড়িয়া। তা আল্লাহরও সরাসরি পাইলাম না, নবীরও, তা আতিউল্লাহ পাইলাম না, আতিউর রসুলও। এখন পাই কাদেরকে? উলিল আমর, উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা উলিল আমর, হক্কানি ওলামায়ে কেরাম তোমাদের নেতৃত্ব দিতেছে, তাদের অনুসরণ করো। এ কথা কার? এ জোরে বলেন কার? তা যে সমস্ত কপাল পড়ারা বলে কোনো আলেমের অনুসরণ করা যাইবে না, পীরের অনুসরণ করা যাইবে না, ইমাম আবু হানিফারে মানা যাইবে না, এগুলো তো আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে, ওগুলো তো ইমানই ঠিক নেই। কি কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ধোকার থেকে বাঁচার তৌফিক দান করুন।